আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসলাম আবারও নতুন একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের জন্য। যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি আমাদের ক্লিক করে রাখবেন। এবং এখন এই মুহূর্তে আমরা আছি আমাদের চারতলা শাড়ির শোরুমে। আমাদের কিন্তু চারতলায় অনেকগুলো শোরুম, আমি প্রত্যেকটা শোরুমে কিছু না কিছু কালেকশন আপনাদেরকে ভিডিওতে দেখাই। তো আমরা এই মুহূর্তে আছি আমাদের চারতলা শাড়ি শোরুমে, যেই শোরুমটার মধ্যে আজকে আমরা মানে বউ নিয়ে আসছি এই ভিডিওটার মধ্যে। এখানে দেখেন, এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, আজকে এই শাড়িগুলো অফারে থাকবে আপনাদের জন্য। এই ব্ল্যাক কালার ভাইরাল শাড়িটা, এই ব্ল্যাক কালার ভাইরাল শাড়িটা শিফনের শাড়ি, যেটা ব্ল্যাক সুতার কাজ করা, ব্ল্যাক স্টোনের কাজ করা। এই শাড়িটা যেটা 6000 7000 টাকার শাড়ি, আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে অনলি 2500 টাকায়, মাত্র 2500 টাকায় থাকবে এই শাড়ি। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা কি টাইপের কালেকশন পাবেন। এক্সক্লুসিভ সব ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন থাকবে, অফারে কাতান শাড়ি থাকবে এবং এই টাইপের মসলিনের শাড়িগুলা, ফ্যান্সি শাড়ি কালেকশন যারা চান এই টাইপের এক্সক্লুসিভ মসলিনের শাড়ি কালেকশনও কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে। ডিজাইনের শাড়ি, সব ডিজাইনের শাড়ি। তা আমি ফার্স্টে এই ভিডিওটার মধ্যে, হ্যাঁ মাসি যান, আমরা ফার্স্টে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে যে শাড়িটা দেখাবো, এটা হচ্ছে কাতানের মধ্যে। এটা এই শাড়িগুলো অনেক দামি শাড়ি, কাতান শাড়ি, বাট আমরা 2025-এর নতুন বছর উপলক্ষে আমরা এই শাড়িগুলা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় থাকবে। দেখেন বটল গ্রিন কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে এই ভিডিওটার মধ্যে, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে মেরুন টাইপের একটা কালার, ডিপ কলিজা মেরুন কালার। এটা বেনারসি স্টাইলের কাজ করা থাকবে। এগুলা 4000 5000 টাকার শাড়ি, 4000 5000 টাকার কাতান শাড়ি। যে শাড়িগুলো আমরা নতুন বছর উপলক্ষে আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় থাকবে। অনেক শাড়ি থাকবে আমাদের এই রটা ভর্তি কিন্তু সব কাতান শাড়ির অফার, সব কাতান শাড়ি, দামি দামি কাতান শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। এটাও সম্পূর্ণ প্যারট গ্রিন কালারের মধ্যে। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই শাড়ি কখনো ভাবতে পারছেন যে 2000 টাকায় নেবেন, যেগুলা 4000 5000 টাকার কাতান শাড়ি আমরা নতুন বছর উপলক্ষে আপনাদেরকে এই শাড়িগুলো অফারে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন এটা সি গ্রিন কালার, খুবই সুন্দর। এই শাড়িগুলো সব আমরা 2000 টাকা অফারে দিচ্ছি। এবং আমাদের পূর্ণিমা শাড়িতে আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা যারা একটু ডিজাইনার এক্সক্লুসিভ যারা পাড়ি শাড়ি চান, এই টাইপের পাড়ি শাড়ি কালেকশন কিন্তু আমাদের প্রচুর থাকবে। যেহেতু এখন বর্তমানে বিয়ের মৌসুম যাচ্ছে, আপনারা অনেকে বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য একটু এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি চান, এক্সক্লুসিভ ডিজাইনার পাড়ি শাড়ি চান, আমি বলবো এই কালেকশন গুলো নিতে পারেন। এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা জাম কালার, এটা জাম কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা এবং স্টোনের কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। দেখেন কত সুন্দর, কত এক্সক্লুসিভ একটা কালেকশন এটা। দেখেন কত এক্সক্লুসিভ একটা কালেকশন, এখানে প্রচুর কালেকশন থাকবে। এবং এই শাড়িটা, এটা জিমিচুর বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়ি, যেটা 5500 টাকা শাড়ি। আমরা এই জিমিচু শাড়িটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। এটা 2500 না ভাই? এটা 2500 না, 3500। এটার প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকায়। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন ইনটেক, এখন পর্যন্ত খোলাও হয় নাই, এখন পর্যন্ত খোলাও হয়নি। এটা 3500 টাকায় থাকবে Jimmy Choo sari, original Jimmy Choo viral sari 3500 টাকা। এগুলোর মধ্যে কালার থাকবে, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালার থাকবে। এটা ল্যাভেন্ডার টাইপ একটা কালার, এগুলো সব স্টোনের কাজ করা আছে, এগুলোর প্রত্যেকটা শাড়িতে একদম স্টোনের কাজ করা। এবং যারা একটু নেটের মধ্যে কালেকশন চান, নেটের ডিজাইনার শাড়ি কালেকশনও কিন্তু থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এটা দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে খুবই এক্সক্লুসিভ ডিজাইন কাজ করা। এই যে নেটের মধ্যে এটা অ্যাশ কালারের সম্পূর্ণ ম্যাচিং সুতা, কপার জরি, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, সুতার কাজ করা আছে, রিয়েল এডিস্টোনের কাজ করা এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। এই শাড়ি সব ডিজাইনের শাড়ি, এগুলা আমাদের শোরুমে পাবেন। এবং অনেকে আছেন 5000 6000 টাকার মধ্যে, 7000 টাকার মধ্যে বিয়ের শাড়ি চান একটু গর্জিয়াস, আমি বলবো আমাদের শোরুমে চলে আসতে হবে। এই শাড়িগুলা বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম 18,000 20,000 টাকা লাগবে, বাট আমাদের পূর্ণিমা শাড়িতে এগুলো 10-এর নিচে থাকবে না, এগুলা 10-এর নিচে পাবেন। এটা ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ জারদৌসি জরির কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস। এই টাইপের শাড়ি কালেকশনও কিন্তু আমাদের শোরুমে আসতে পাবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই যে দেখেন, ওয়াও, পিকক ব্লু টাইপের একটা কালার, কত সুন্দর কালারটা দেখেন তো, প্রত্যেকটা শাড়ি সুন্দর, জারদৌসি জরির কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি থাকবে। আমাদের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 2500 টাকা থেকে। যে বেনারসি শাড়ি বর্তমানে বাংলাদেশে যে প্রান্তে থেকে নেবেন আপনারা, একটা বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস আছে 7000 8000 টাকা, বাট আমরা এই বেনারসি গুলো কত টাকা দিচ্ছি খোকন ভাই? মাত্র 2500 টাকায়। যান, মাত্র 2500 টাকায় এই বেনারসি, যেটা 7000 8000 টাকার বেনারসি মাত্র 2500 টাকায় থাকবে। এবং যারা একটু প্রিমিয়াম প্রিমিয়াম বেনারসি চান, এই বেনারসি কিন্তু এটা অরিজিনাল বেনারসির বেনারসি, যেটা বাইরে থেকে নিতে গেলে 10,000 12,000 টাকা লাগবে। আমরা এই বেনারসি দিচ্ছি মাত্র 5500 টাকায় থাকবে। এটা দেখেন সিলভার জরির কাজ, মিনাকারি সুতার কাজ, মাত্র 5500 টাকা। ঝটপট চলে আসতে হবে শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।